সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। সবার কাছে একটি অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক লক্ষ একচল্লিশ হাজারের মতো সাবস্ক্রাইবার হয়েছে আলহামদুলিল্লাহ। সো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এইটুকু আশা করি। তো আজকে যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন এটা grade two plus gynecomastia, body fat ভালো, বডি গ্রোথটাও খুব ভালো। তো আমরা এই অপারেশনটি করেছি, রেজাল্ট কেমন হয় সেটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে দেখতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা গ্রিন রোড ফার্মগেট একশো চুয়াল্লিশ নম্বর হাউস, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অধিদপ্তরের সাথে। আপনারা যে কোনো দিন আসতে পারেন, শুক্রবারে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসবেন, অপারেশন দেখবেন, কিভাবে আমরা কি করে থাকি, কিভাবে অপারেশন হয়, পেশেন্টদের সাথে কথা বলবেন, দেখে বুঝে শুনে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন যে আপনাদের কোথায় করা উচিত। আমাদের ভিডিও প্রচার করার মূল উদ্দেশ্য এই সার্জারি সম্পর্কে আপনাদের অবগত করা। আমাদের এইখানেই করতে হবে, আসতে হবে এমন কিছু না। আপনারা যে কোনো বিষয়ে যে কোনো সাপোর্টের জন্য আমাদের নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করলে আমরা চেষ্টা করব আমাদের সামর্থ্য মতো আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। তবে যদি আমাদের ক্লিনিকে আসেন তাহলে আমরা নিজেরা সামনে দাঁড়িয়ে থেকে পুরো কাজটাই করাতে পারবো। সো যাই হোক, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, এটা না দেখলে হয়তো বা এই এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার হতো না। তো আপনারা দেখেন, আপনাদের কাছে আমরা অনুগত এবং ধন্যবাদ। আসলে এই বিষয়গুলো নিয়ে আপনারাও সবাই আগ্রহ দেখাচ্ছেন যাতে এই চ্যানেলটা আরও বড় হোক এবং দুনিয়ার যে কোনো জায়গা থেকে যাতে সার্চ করলে পেয়ে যায় সেরকম একটা অবস্থানে চলে যাক। সার্জারি একটা খরচ নিয়ে সবার প্রশ্ন থাকে কীরকম খরচ হয়। আসলে বাংলাদেশে বিভিন্ন ক্লিনিক, কোয়ালিটি, কাজের মান, ডাক্তারের পারফরমেন্স ইত্যাদি ভেদে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় আছে, পঁয়তাল্লিশ থেকে সত্তর হাজার, আবার এক থেকে দেড় লক্ষ টাকাও আছে। তো আসলে এটা বিভিন্ন ক্লিনিক তাদের কাজের মান, পেশেন্টের অবস্থা, বুকের অবস্থা ইত্যাদি ভেদে কম বেশি করে থাকে। বুকের ছবি পাঠাবেন, আমাদের এখানে কত খরচ হবে বলে দেব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।